হস্তমৈথুন কতটা ক্ষতিকর আপনি জানেন কি? আপনার পায়ে ধরে অনুরোধ করছি, হস্তমৈথুন থেকে বিরত থাকুন। হ্যাঁ, আমি আপনাকেই বলছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আজকের ভিডিও masturbation বা হস্তমৈথুন সম্পর্কে। হস্তমৈথুন ইসলামের দিক থেকে খুবই জঘন্য একটি কাজ এবং এই হস্তমৈথুন শারীরিক দিক থেকেও এটি খুবই ক্ষতিজনক একটা কাজ। আপনি চিন্তাও করতে পারবেন না হস্তমৈথুনের দ্বারা আপনি ভবিষ্যতে কতটা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন। হস্তমৈথুনের দ্বারা যে ক্ষতিগুলো হয়, আপনি ক্যালসিয়াম শূন্য, বীর্য শূন্য হয়ে যাবেন, যার ফলে বিবাহিত জীবনে অশান্তি জীবনযাপন করবেন, কখনো স্ত্রীকে আনন্দ দিতে পারবেন না। এমনকি হস্তমৈথুনের কারণে আপনার লিঙ্গে চাপ পড়ার কারণে লিঙ্গ চিকন হয়ে যাওয়া, মাথা মোটা গোড়া চিকন, কোনো সময় মাঝখানে চিকন হয়ে যায়, লিঙ্গের ভিতরে যে আমাদের ছোট ছোট চিকন রগগুলো আছে, এই রগগুলো নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যার কারণে একটা সময় এই লিঙ্গ শক্ত হয়ে দাঁড়াতে সক্ষম হয় না। জিনা ব্যভিচারের থেকেও মারাত্মক হস্তমৈথুন। এই হস্তমৈথুনের কারণে আপনার জীবন ধ্বংসের দ্বার প্রান্তে। আপনি এটাকে এখন উপলব্ধি করতে পারবেন না। এটা আপনার তখনই বুঝে আসবে আপনি যখন বিবাহিত জীবনে পা রাখবেন, তখন হাজার আফসোস করেও আপনার কোনো লাভ হবে না। হস্তমৈথুন করে শারীরিক দুর্বলতা আসার কারণে একটা সময় দেখা যাবে আপনি যখন স্ত্রীকে সুখ দিতে পারবেন না, আপনার স্ত্রী আপনার সামনে অন্য কারোর সাথে অপকর্ম করছে, আপনি কিছু বলতেও পারবেন না, কারণ আপনি অক্ষম। এই হস্তমৈথুনের কারণে হাজারো পুরুষ রাতে একা একা গভীরে কাঁদছে। আমার কাছে চিকিৎসা নিতে আসেন, তার মধ্যে যৌন সমস্যার রোগীগুলোই সবথেকে বেশি। যৌন সমস্যার যে চিকিৎসা নিতে আসেন তার মধ্যে বেশি রোগী, আমি যদি আপনাদেরকে পার্সেন্ট বোঝাতে চাই, 80 থেকে 85% রোগী তার অতীতে হস্তমৈথুনের সম্মুখীন, যার কারণে আজ সে যৌন জীবনে, বিবাহিত জীবনে অশান্তির জীবনযাপন করছে। যার যৌন জীবন সুস্থ নয়, তার দুনিয়া আখিরাত সবই বরবাদ। সে চিন্তায় অস্থির।
আজ আপনি মনের আনন্দে হস্তমৈথুন করছেন, এই আনন্দই একদিন আপনার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে।
আপনার পায়ে ধরে অনুরোধ করছি, এই জীবন থেকে ফিরে আসুন, নিজেকে রক্ষা করুন। সোশ্যাল মিডিয়াতে অনেক সময় বিভিন্ন ভিডিও দেখে থাকি যে মাসে একবার, দুইবার, তিনবার হস্তমৈথুন করা যায়। অসম্ভব, এটা কখনোই করবেন না। একবার হস্তমৈথুনের দ্বারা কতটা ক্ষতি হয় আপনি জানেন কি? 700 গ্রাম রক্ত থেকে 15 গ্রাম বীর্য তৈরি হয়। আর আপনার একবার হস্তমৈথুনের দ্বারা কত গ্রাম পরিমাণে, কতটুকু পরিমাণে বীর্য বের হচ্ছে এবং আপনার শরীরের জন্য, ভবিষ্যতের জন্য কতটা ক্ষতি হচ্ছে আপনি একটু ভেবে দেখুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নাটোরি প্রাকৃতিক ঔষধালয়, হাজারো সংসার ভালো থাক এ আশায়। আসসালামু আলাইকুম।